দেখছো পাঠাওটা কখন কল করেছি, এখনো আসার নাম আছে? এত লেট করলে কেমন লাগে?
ওরা একদমই বাজে, ওরা ইচ্ছা করে লেটে আসে সব সময়।
এত লেট করে, ওদেরকে তো টাকা দেই আমরা, তাই না?
আপনারাই কি রাইড কল করছিলেন?
ও আসছিস তাহলে তুই?
জি, আমরা রাইট কল করেছিলাম, আপনার মাত্র আসার টাইম হইলো স্যার।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, একটা যাত্রী ছিল, ওনাকে নামিয়ে দিছি, তারপরে আসার সময় একটু জ্যামে পড়ে গেছিলাম। That's why I am sorry.
Sorry বলার তো কোনো দরকার নেই। আপনি কেন সরি বলতেছেন? আপনারা তো ভিআইপি, আপনাদেরকে আমরা কল করি, টাকা দেই, তারপর আপনারা আপনাদের টাইম মতো আসেন, আর এসে অনেক এক্সকিউজ ধরাই দেন আমাদেরকে, তাই না?
ওদের কাছে শত বাহানা বানানোই থাকে।
It's okay, আমি তো আপনাদেরকে সরি বললাম। এখন বলেন কোথায় যাবেন আর কে যাবেন?
কে যাব মানে? আমরা দুইজনই যাব। এই চলো।
এক্সকিউজ মি, দুইজন কিভাবে? দুইজন তো যেতে পারবেন না। আপনারা জানেন কি না জানি না, দুইজনকে নিয়ে কিন্তু রাইড শেয়ার করা যায় না, এটা আমাদের রুলসের বাইরে।
আচ্ছা তাই না? আমাকে আপনার রুলস শিখাইতে হবে না, আমরা দুইজনই যাব আর আপনাকে আমরা পেমেন্ট করতেছি, সো আপনি এত কথা বলতেছেন কেন?
আপনারা বুঝতে পারতেছেন না, আমি যদি আপনাদের দুজনকে নিয়ে রাইডটা শেয়ার করি তাহলে কোনো পুলিশের সামনে পড়লে তো ঝামেলা হয়ে যাবে, আমি ফেসে যাব। আপনাদের যদি দুইজনেরই যাওয়ার হয় তাহলে একটা গাড়ি বুক করে ফেলেন না, রাইড কেন কল করছেন?
এই ড্রাইভার, আমি কি করব না করব সেটা কি আমার আপনার কাছ থেকে শুনতে হবে নাকি আপনার কাছ থেকে আমার জানতে হবে? সেটা আমার পার্সোনাল চয়েস, আমি বাইক বুক করব নাকি গাড়ি বুক করব।
দেখুন ম্যাডাম, আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি না, আমি দুইজনকে নিয়ে যদি রাইড শেয়ার করি তাহলে যদি সামনে কোনো পুলিশ চলে আসে তখন তো আমি ঝামেলায় পড়ে যাব, আমি ফেসে যাব।
এখন তো আমি তোকে দেখাবো। এই তোর হেলমেট কই? হেলমেট ছাড়া তুই আসছিস যাত্রী পিক করতে, তাই না? আবার জরিমানা শেখাচ্ছিস, তোর তো এখন মামলা হবে যে তুই উইদাউট হেলমেটে যাত্রী নিতে আসছিস। এই চুপচাপ কথা না বলে আমাদেরকে নিয়ে যান, আমরা যেখানে যেতে চাচ্ছি। আর না হলে কি ব্যবস্থা নেব সেটা তো মনে হয় আপনি খুব ভালো করেই বুঝতে পারতেছেন। পুলিশকে ফোন করে বলবো যে আপনি উইদাউট হেলমেটে রাইড শেয়ার করতেছেন।
চলো
চলো। এত ছোট বাইকে বসা যায়? কি একটা বাইক নিয়ে আসছে, খেলনা বাইক নাকি এটা? হ্যাঁ, এই আপনি কি একটু বড় বাইক কিনতে পারেন নাই?
আসলেই তো, তুই টাকা দা বাইক কিনছিস, বড় দেখে একটা বাইক কিনবি না?
কি বাইক কিনছে, একটা খেলনা বাইক নিয়ে আবার রাইড শেয়ার করতেছে, ফালতু।
নামেন।
কি হলো?
আরে নামেন।
এই আপনার কি সমস্যা? হ্যাঁ, আপনি আমাদেরকে এরকম মাঝ রাস্তায় নামাই দিলেন কেন?
আপনাদেরকে নিয়ে আমি রাইড শেয়ার করতে পারবো না। আপনারা এক কাজ করেন, অন্য কোনো ব্যবস্থা করেন। আপনারা বাইকের পিছনে বসে তখন থেকে আমাকে বলতেছেন জোরে চালাও, জোরে চালাও, জোরে চালাও। একে তো দুইজন বসছেন, দুইজনকে নিয়ে আমি রাইড শেয়ার করতেছি, এমনিতে রিস্কে চালাইতেছি, তার মধ্যে আমাকে জোরে চালাইতে বলতেছেন। যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন কি হবে আমাকে বলেন?
আরে আজব, আমাদেরকে একটা টাইমের দাম নাই? আমরা জোরে চালাইতে বলতে পারবো না, এটা বলাও দোষ নাকি?
হ্যাঁ, একদম ঠিক বলছেন। আপনাদের অনেক সময়ের মূল্য আছে, আপনাদের যেমন সময়ের মূল্য আছে, সময়ের মূল্য আমারও আছে, কিন্তু তার থেকে বেশি আমার জীবনের মূল্য। আমি যে আপনাদেরকে নিয়ে রাইডটা শেয়ার করতেছি, দুইজনকে নিয়ে রাইড শেয়ার করতেছি, এই রাইড শেয়ার করে আমি উপার্জন করি, সেই উপার্জনের টাকা দিয়ে আমার পুরো সংসার চলে। আজকে যদি অ্যাক্সিডেন্ট করে আমার কোনো ক্ষতি হয়ে যায়, আমার সংসারটা কিভাবে চলবে? আমার পুরো সংসার আমার উপর চলে, তার মানে আমার জীবনের মূল্য অনেক বেশি। আমার জীবনের উপর পুরো একটা সংসার চলতেছে।
উফ, এদের এত নাটক মার্কা কথাবার্তা। আই শোনো, তুমি একটা কাজ করো, এক্ষুনি পুলিশকে ফোন করো, আর ফোন করে ওর গাড়ির নম্বরটা বলো, এসে ওকে ধরে নিয়ে যাক, তাহলে ওর জন্মের শিক্ষা হবে।
তুমি একদম ঠিক বলছো, আমি এখনই পুলিশকে ফোন দিচ্ছি।
আরে থামেন, সেই তখনও আমাকে পুলিশের ভয় দেখাইছেন। হ্যাঁ, আমি মানতেছি, আমি উইদাউট হেলমেট রাইড শেয়ার করতেছি, এটা একটা অন্যায়। আমি উইদাউট হেলমেট রাইড কেন শেয়ার করতেছি জানেন? আমার নিজের হেলমেট আছে, কিন্তু পিলিয়ন হেলমেট নাই। এখন আমি নিজের হেলমেট নিয়েও যদি পিলিয়ন হেলমেট ছাড়া রাইড শেয়ার করি, তারপরেও আমাকে পুলিশ মামলা দিবে। এই জন্য আমি ভিতর দিয়ে ভিতর দিয়ে অল্প অল্প করে রাইড শেয়ার করে কিছু টাকা উপার্জন করতেছি, যেটা দিয়ে আমার পুরো সংসারটা চলতেছে। এইভাবে কিন্তু আমি চলবো না। অবশ্যই আমি হেলমেট কিনবো, হেলমেট কিনেই রাইড শেয়ার করব। কিন্তু আপনি কি করলেন? আমার সেই সমস্যার সুযোগটা নিয়ে আপনি আমাকেই থ্রেট করলেন।
এই চুপ, বেয়াদব, একে তো ভুল করছে আবার মুখে মুখে তর্ক করতেছে, ওর কত বড় সাহস। এই চল, আমাদেরকে নিয়ে যাবি।
এই তুই কি ঠিকঠাক মতো আমাদেরকে নিয়ে যাবি নাকি তোর বাইক ভেঙে ফেলবো?
হ্যাঁ তুমি না একদম ঠিক বলছো, ওর বাইকটা ভেঙে ফেলো, একদম উচিত কাজ হবে।
অনেক বেশি বলে ফেলছেন, এবার গায়ে হাত তুলতে বাধ্য হয়েছে। সেই তখন থেকে আপনাদের সাথে সম্মানের সহিত কথা বলতেছি, কিন্তু আপনারা তো সম্মানটা নিতেই জানেন না। কেন আমার বাইক ভাঙবেন আপনি? আমার বাইক আপনার কোন ক্ষতিটা করছে? এইটা দিয়ে আমি উপার্জন করতেছি, এইটা আমার রুটি রোজে, আর এটাকে আপনি ভাঙতে চাচ্ছেন মানে? নিজের উপার্জনের টাকায় কিনছি এটা, মাথার ঘাম পায়ে ফেলে তারপরে কিনছি, সেটা দিয়ে আমি উপার্জন করতেছি, আমার পরিবার চালাইতেছি, আর সেটা আপনি ভাঙতে চাচ্ছেন? আচ্ছা ম্যাডাম, অন্যায় কি আমি একা করছি? আমি উইদাউট হেলমেট রাইড শেয়ার করতেছি, এটা আমার অনেক বড় অন্যায় হয়েছে, কিন্তু আপনারা কি করলেন? আমাকে দুইজনকে নিয়ে রাইড শেয়ার করতে বাধ্য করলেন। কেন? আপনি জানেন না এটা অন্যায়? দুইজনকে নিয়ে রাইড শেয়ার করা যায় না, আপনি জানেন না? আপনি আমার কাছে হেলমেট নাই এই সুযোগ নিয়ে নিজেরা আমার উপরে থ্রেট করে আমার সাথে দুইজন মিলে রাইড শেয়ার করতেছেন, আপনি অন্যায় করছেন। এখন আমাকে অন্যায় শিখাইতে আসছেন, আমার গাড়ি ভাঙতে আসছেন। আসলে ব্যাপারটা কি জানেন, আপনাদের মতো কিছু যাত্রী আছে যারা এইভাবেই আমাদের সাথে জুলুম করে যায়, আর রাস্তায় যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন দোষটা হয় কার? ড্রাইভারের, বাইক রাইডারের। রাইডারের কোনো দোষ থাকে না। আপনাদের ব্যবহারের কারণে আমরা ঠিকমতো রাইড করতে পারি না। তারপরে কি হয়, একটা দুর্ঘটনা ঘটে যায়। দুর্ঘটনা ঘটার পরে সবার আগে দোষটা আসে রাইডারের উপরে, আপনাদের তো কোনো দোষ নাই।
ভাইয়া আসলে আমাদের অনেক তাড়াহুড়ো ছিল, অনেক ব্যস্ত ছিলাম, তাই আসলে আপনার সাথে তো বাজে ব্যবহার করে ফেলেছে। আপনি প্লিজ কিছু মনে করবেন না।
It's okay, আপনাদের তাড়া আছে, আপনাদের সময়ের মূল্য আছে, সব কিছু ঠিক আছে। আমি তো আপনাদেরকে সাজেস্টও করলাম যে আপনারা কোনো কার বুক করে ফেলেন, রাইড কেন শেয়ার করতে হবে, দুইজন মিলে কেন রাইড শেয়ার করতে হবে, কারে যান, আরামে যান। কিন্তু কে শোনে কার কথা? ওই যে আমরা তো বাধ্য, আমাদের কাজ করে খেতে হবে, আমাদের রাইড শেয়ার করতেই হবে। এখন তার মধ্যে আমার হেলমেট নাই, এটা নিয়ে আপনি আমাকে থ্রেট করছেন, একটা ভয় কাজ করতেছে, that's why সব কিছু মিলিয়ে আপনাদেরকে আমার নিতে হবে। প্লিজ জুলুম করা বন্ধ করেন, আমরা কাজ করে খাই, আমাদেরকে একটু সম্মান করেন, আমরা আপনাদেরকে যথেষ্ট সম্মান করি, কিন্তু যখন আপনারা আমাদেরকে এইভাবে ফোর্স করবেন আমরা ঠিকভাবে গাড়ি চালাইতে পারবো না। যেভাবে আমাকে তখন থেকে বলতেছেন জোরে চালাও, জোরে চালাও, জোরে চালাও, আমি যদি জোরে চালাইতে যাইতাম, যদি কোনো দুর্ঘটনা হয়ে যেত, ক্ষতি কিন্তু আমার একার হতো না, আপনাদের দুইজনেরও হতো।
ঠিক আছে ভাইয়া, আজকের পর থেকে আমরা আপনার সব কথাগুলো মেনে চলবো। রাস্তায় চলতে যে নিয়ম কানুন আছে সবগুলো আমরা মানে রুলস যা যা আছে আমরা ফলো করব।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি কিছু মনে করো না, আমাদের যেহেতু যেতেই হবে, তুমি আমাদের আরেকটা বাইক ব্যবস্থা করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করতেছি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই আমাদের সকলের উচিত রাস্তায় চলাচলের সকল প্রকার নিয়মকানুন মেনে চলা। কোনো রুলস ভঙ্গ করলে ক্ষতিটা কিন্তু দিন শেষে আমাদেরই হবে। তাই যতটুকু পারা যায় রুলস রেগুলেশন সব কিছু মেনে চলাটাই উত্তম।